আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা আছি আপনার আবুধাবিতে একটা মসজিদের মধ্যে। আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, না দেখলে মিস করবেন। আসলে অনেকে ভাবে যে এইগুলো কোনো ভিডিও হইলো, কিন্তু আসলে তা না, একটু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি। তো এখানে আমরা আছি একটা খেজুরের বাগানে বা আপনার খেজুর গাছের সামনে। আপনি অন্য অন্য যে খেজুর গাছগুলো, এখানে আপনার খেজুরগুলো এখনো পাকা ধরে নাই, আর সবগুলা খেজুর গোল গোল। আর এই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার খেজুরগুলা খুবই লম্বা এবং আপনার এইমাত্র মানে খেজুরগুলা পাকা ধরছে, খেজুরগুলা মাত্র পাকা ধরছে, ঠিক আছে? এত লম্বা আর এত মিষ্টি। আমরা কাঁচাগুলো মানে কাঁচার মধ্যে এটা আপনার মিডিয়াম হয়ে গেছে, আর 15 থেকে 20 দিন পরে কিন্তু খেজুরটা আপনার একদম পেকে যাবে। তো শিব্বির, তুমি যে খাইলা খেজুরটা,
আর স্বাদ কিন্তু সেই স্বাদ।
সেই স্বাদ। আর আমি একটা খাচ্ছি। তো আসলে এসব সিন কিন্তু আপনি 10 লাখ টাকা দিয়েও দেখতে পারবেন না। আসলে এরকম একটা প্রাকৃতিক পরিবেশ, বুঝছেন নি? দেখছেন? তো আশা করি ভালো লাগবো। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমাদের জন্য ইনশাল্লাহ। নেক্সট টাইম যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি, সাপোর্ট করবেন।